আগামী কোনো সময় যদি স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কোর্ট কাচারি হয়, যদি সিবিআই বা ইডি বা সিআইডি হোক, যদি নিরপেক্ষতার সাথে তদন্ত করে আমি দায়িত্ব নিয়ে বলছি, কার্ডিওলজি ডিপার্টমেন্টের বা ওই বিভাগে আমি দায়িত্ব নিয়ে বলছি, সব থেকে বেশি যে স্বাস্থ্য সাথী কার্ডে যেটা দুর্নীতি হয়েছে সেটা কার্ডিওলজি ডিপার্টমেন্টের মাধ্যমে হয়েছে। বেসরকারি হসপিটালগুলোতে দেখুন, যারা যত বিল করেছে স্বাস্থ্য সাথীর, সব থেকে বেশি উঠে আসবে কোথায়? কার হাড়ের অপারেশন, কার প্লাস্টার, কার এই হয়েছে। কারণ কি? ওতে সহজেই দুর্নীতিটা করা যায়। এটা কি করেছে? ট্রিটমেন্ট করিয়েছে এক, বিল করেছে আলাদা, টাকা তুলেছে, এই ঘাট ও ঘাট সে ঘাট হয়ে হয়ে কালীঘাটে গিয়েছে। আমাদের বক্তব্য, স্বাস্থ্য সাথী কার্ড হাতে ধরিয়ে দিয়ে রাজ্য দায়িত্ব মুক্ত হয়ে যাচ্ছে। আরে স্বাস্থ্যের অধিকার, আমি অসুস্থ হয়েছি, আমাকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, এটা আমার সাংবিধানিক রাইট, অধিকারের মধ্যে পড়ে। কিন্তু সুকৌশলে কি করছে? আপনার হাতে একটা কার্ড ধরিয়ে দিয়ে সরকার কি বলছে? ওই তো কার্ড দিয়ে দিয়েছি, চিকিৎসা হোক না হোক, মারা যাক, কোনো দায়িত্ব আর সরকার নিচ্ছে না। কিন্তু সাংবিধানিক অধিকার, সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশ নম্বর ধারা খুলে দেখুন, আপনার স্বাস্থ্যের অধিকার সেখানে লিপিবদ্ধ আছে। এটা ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে, মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। কি কার্ড ধরিয়ে ছেড়ে দিচ্ছে। আপনি কার্ড নিয়ে কোথায় যাচ্ছেন? হন্য হয়ে ঘুরতে হচ্ছে। আমার কাছে একটা বক্তব্য, এই ব্লকে এই অঞ্চলের কথা বলি, এই অঞ্চলে কম করে কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ আছে। এক একজন মাথা পিছু কত করে বলেছে স্বাস্থ্য সাথী কার্ডে? পাঁচ লক্ষ টাকা। তাহলে কত কোটি টাকার স্বাস্থ্য পরিষেবা দিতে হচ্ছে সরকারকে? হিসাব করলে ব্রেন আউট হয়ে যাবে, আমরা অত লোডও নিতে পারবো না। আপনারা বলুন, আপনারা এই হসপিটাল, এই অঞ্চলের কথা বলছি, একশো কোটি টাকা খরচ করলে, একশো কোটি দূরের কথা, দশ কোটি টাকা খরচ করলে একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র গড়ে দেওয়া যায়। আর একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র একবার গড়লে ওর একশো বছর আয়ু থাকে, কম করে একশো বছর রিপেয়ারিং করে করে আরো চলবে। সেটা করছে না কেন? আমি আপনাদের বলি, সেটা করলে মমতা ব্যানার্জি তার ভাইপোদের চুরি করাটা ঠিক করে যাবে না। এরা তো স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে চুরি করেছে। আগামী কোনো সময় যদি স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কোর্ট কাচারি হয়, যদি সিবিআই বা ইডি বা সিআইডি হোক, যদি নিরপেক্ষতার সাথে তদন্ত করে আমি দায়িত্ব নিয়ে বলছি, কার্ডিওলজি ডিপার্টমেন্টের বা ওই বিভাগে আমি দায়িত্ব নিয়ে বলছি, সব থেকে বেশি যে স্বাস্থ্য সাথী কার্ডে যেটা দুর্নীতি হয়েছে সেটা কার্ডিওলজি ডিপার্টমেন্টের মাধ্যমে হয়েছে। বেসরকারি হসপিটালগুলোতে দেখুন, যারা যত বিল করেছে স্বাস্থ্য সাথীর, সব থেকে বেশি উঠে আসবে কোথায়? কার হাড়ের অপারেশন, কার প্লাস্টার, কার এই হয়েছে। কারণ কি? ওতে সহজেই দুর্নীতিটা করা যায়। এটা কি করেছে? ট্রিটমেন্ট করিয়েছে এক, বিল করেছে আলাদা, টাকা তুলেছে, এই ঘাট ও ঘাট সে ঘাট হয়ে হয়ে কালীঘাটে গিয়েছে।
আমাদের বক্তব্য আমাদের বক্তব্য সত্যিকারের জনগণের যদি ভালো চান, স্বাস্থ্যের মান উন্নয়ন করুন। ওই সংহতি মিছিল দেখিয়ে, ওই রাম মন্দির দেখিয়ে মানুষের স্বাস্থ্য ভালো হবে না।